সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম আমরা এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আপু আপনার নামটা কি?
মোসাম্মদ খাদিজা খাতুন।
খাদিজা খাতুন না? তো আপনার হোম ডিস্ট্রিক্ট?
বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর। আপনার পরিবারে কে কে আছে?
মা আছে, আব্বু আছে, আর ছোট ভাই আছে।
ও, আপনার মা বাবা আর ছোট একটা ভাই আছে, আর আপনি বড়।
হ্যাঁ।
ও, তো আপনার আমাদের এই ক্যামেরার সামনে যা আসছেন, আপনার মা বাবা সবাই আছে, তারপরে কেন আসছেন? আপনার মা বাবার কি অসুস্থ নাকি?
হ্যাঁ, আমার আব্বুও অসুস্থ, আব্বু হালকা কাজ করতে পারে না।
কাজ করতে পারে না? ও, তাহলে আপনাদের পরিবার কিভাবে চলে?
চলতেছে, আম্মু অনেক জায়গায় কাজ কাম করে, এভাবে তো আর চলে না।
ও, মানে আপনার আম্মু অন্যের বাড়িতে কাজ করে।
হ্যাঁ।
তো আপনি কি করেন?
আমি বর্তমানে সেলাইয়ের কাজ করতেছি, শিখতেছি।
ও, বর্তমানে সেলাই মেশিনের কাজ করতেছেন না?
হ্যাঁ।
ও আচ্ছা। তো এখন মূলত আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
একটা ভালো একটা মনের মানুষ চাই।
ও, একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছেন। তো কিভাবে আসলেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে, কিভাবে আসলেন আপনি?
বাড়ির পাশে একটা আপুর আপনাদের এই জায়গায় ছিল, ওই আপুর মাধ্যমে এই জায়গায় আইছি।
ও, মানে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে আপুর বিয়ে শাদী হয়েছিল সেই আপু আপনাকে সাথে নিয়ে আসছে না?
হ্যাঁ।
ও আচ্ছা। তো আপনি লেখাপড়া কতটুকু করছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করছেন। ও, তো এখন আপনার হলো অনেক প্রবাসী ভাই বলে যে আমাদের একটা ভালো মনের মেয়ে লাগবে, যেন আমরা সাথে সারা জীবন ভালোভাবে চলাফেরা করে। তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করব।
বা দেশ প্রবাসী বা দেশেই অনেক ভাই আমাদের লক দিয়ে থাকে, এরকম দেশের ভাই, বাংলাদেশ যেমন 64টা জেলা, এমন কোনো জেলা যাইতে আপনার তো কোনো আপত্তি নেই?
না, সমস্যা নেই।
সমস্যা নেই না? তো এখন আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার কোনো ফোন নাই।
আপনার ফোন নাই? আদৌ ফোন নেই?
না।
এ যুগে তো কেউ বিশ্বাস করতে চায় না যে একটা মানুষের হাতে ফোন নেই।
আমার কাছে নাই কা।
ও, মানে আপনাদের আর্থিক সমস্যা, এই কারণে আপনার কাছে ফোন নেই না?
হ্যাঁ।
তো আপনি কি খাইতে ভালোবাসেন? গরুর গোস বা কোনো কিছু?
চিংড়ি মাছ।
ও, চিংড়ি মাছ খাইতে ভালোবাসেন না? তো সাপোজ ধরেন আপনি বিয়ে শাদী করলেন, আপনার স্বামীকে আপনি কি রান্না করে খাওয়াবেন? সবচাইতে আপনার পছন্দনীয় কি? এই চিংড়ি মাছই রান্না করে খাওয়াইবেন?
গরুর মাংস।
ও, সব কিছু রান্না করতে পারেন না?
হ্যাঁ।
ও আচ্ছা। তো আপনি লেখাপড়াটা কতটুকু করছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করছেন না? তা অনেক প্রবাসী ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে বা বউ আছে, তো আপনি এরকম যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তো সমস্যা নাই। বয়সটা আপনার কত?
22।
22 বছর। তো আপনি কেমন ছেলে হলে আপনার, কেমন বয়সী ছেলে?